তারকেশ্বর পৌরসভার চেয়ারম্যান উত্তম কুণ্ডুর উদ্যোগে পৌরসভার ভগৎ সিং মঞ্চে গতকাল এলাকার গর্ভবতী মায়েদের পুষ্টিকর খাবার ও মশারি প্রদান করা হলো। এখানে উপস্থিত ছিলেন কাউন্সিলর রূপা সরকার, অমরেন্দ্রনাথ সামুই, প্রদীপ সাহা, পুতুল ভট্টাচার্য, কুহেলি কুণ্ডু, অনুপ পণ্ডিত সহ পৌরকর্মী আশরাফ আলী সহ অন্যান্য পৌর আধিকারিক বৃন্দ। তারকেশ্বর পৌরসভার চেয়ারম্যান উত্তম কুণ্ডুর উদ্যোগে এই প্রথম এই অভিনব উদ্যোগে খুশি এলাকার মানুষ। এদিন এলাকার একশো পঞ্চান্ন জন গর্ভবতী মহিলাদের হাতে এই উপহার তুলে দেওয়া হয়।
রিটার্ন তাদের নিয়ে এসেছি এবং সঙ্গে শুভেচ্ছা বার্তা দিয়েছিলেন মাননীয় পৌরপ্রধান। তাই আমরা চাইব মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে শিশু সাথী প্রকল্প একদিনের বাচ্চা থেকে শুরু করে চোদ্দ বছর পর্যন্ত বাচ্চাদের যদি ইন্টারনাল কোনো প্রবলেম হয়ে থাকে, ভগবান।
আচ্ছা, নিতু কুমারী, নিতু কুমারী, সুচিত্রা ধারা, সুচিত্রা ধারা হয়েছে, অম্বিকা ভৌমিক। আমাদের অর্থ আধিকারিক, আমাদের স্বাস্থ্য আধিকারিক, আমাদের অফিসের প্রধান, অর্থাৎ এই পুষ্টিকর খাবার এবং এই বার্তা সর্বস্তরে প্রত্যেকের পরিবারে প্রত্যেকের কাছে পৌঁছে দিতে চেয়েছেন চেয়ারম্যান সাহেব। এর পাশাপাশি আর একটা অভিনবত্ব আছে যে তাদেরকে মশারি প্রদান, কারণ এখন লিন সিজন চলছেন, আপনারা জানেন বিগত বছরগুলোয় আমাদের দেশে বা আন্তর্জাতিক ক্ষেত্রে যে
পৌরসভা পৌরপ্রধানের যে নতুনত্ব, যে চিন্তা ভাবনা, মানুষকে নিয়ে চিন্তা ভাবনা, মানুষের জন্য কাজ করা, এই বার্তাটুকু উনি আপনাদের কাছে পৌঁছে দিচ্ছেন। এটা উনি যেটা বললেন মোহনবাবু, যে খালি এটা যে আপনাদের কিছু একটা উপহার দেওয়া হচ্ছে এই কারণে নয়, আপনাদের চিন্তা ভাবনা চেতনা বৃদ্ধি করে যাতে সভ্যতার অগ্রগতি আরও এগিয়ে যায়, অগ্রগতি হয় এবং আপনারা যাতে আরও সুস্থভাবে জীবনযাপন করতে পারেন, সেই উদ্দেশ্য মাথায় রেখেই কিন্তু উনি এই আজকের এই অনুষ্ঠানে বিশেষ অনুষ্ঠানের আয়োজন করেছেন।
অভিনব উদ্যোগ এবং অভূতপূর্ব একটা উদ্যোগ, কারণ আমরা আমাদের রাজ্যের স্বাস্থ্য পরিবার কল্যাণ দপ্তরের পক্ষ থেকে এবং রাজ্যের পৌর নগর উন্নয়ন দপ্তরের পক্ষ থেকে প্রতিনিয়ত প্রয়াস চলছে যে গর্ভবতী মায়েরা তাদের কিভাবে পুষ্টি বাড়ানো যায়, তাদের কিভাবে চিকিৎসা বাড়ানো যায়, কিভাবে স্বাস্থ্য পরিষেবা তাদের কত কাছে পৌঁছে দেওয়া যায় এবং সুস্থ সন্তান আগামী দিনের নাগরিক যারা, আগামী প্রজন্মের যারা, তারা কত সুস্থভাবে জন্মায়, কোথাও যেন পুষ্টির অভাব না ঘটে, এইটা।
এটা হচ্ছে খুবই অভূতপূর্ব একটা উদ্যোগ। শুনলাম পৌরসভা মানে এতে পরিচালনায় প্রথম এটা করা হচ্ছে, তো আগে কখনো করা হয়নি। তো এটা খুবই অভূতপূর্ব যে গর্ভবতী মায়েদের আর কি স্বাস্থ্যের দিকে কতটা নজর দেওয়া উচিত, কতটা পুষ্টিকর খাদ্য খাওয়া উচিত, কতটা কী ওষুধপত্র সমস্ত কিছু খাওয়া উচিত, সেগুলো খুব ভালো করে বুঝিয়ে দেওয়া হয়েছে তার জন্য। আর হচ্ছে এই একটা করে ডেঙ্গুর জন্য মশারি প্রদানকারী, কারণ এটা এখন ডেঙ্গুর সিজন আছে, সেই জন্য মশারি প্রদান আর পুষ্টিকর খাদ্য প্রদান, এটা খুবই একটা ভালো উদ্যোগ। আর শুনলাম যে ওনার যেটা ফান্ড আছে সেটা উনি মানে প্রাইভেট অনারিয়াম থেকে দিয়েছেন, সেটাও একটা খুবই ভালো ব্যাপার। আর যে সমাজ কল্যাণ বা উন্নতির জন্য আর কি উনি ফান্ডটা ব্যবহার করা হচ্ছে, এই হিসেবে খুবই ভালো উদ্যোগ লাগলো, খুবই ভালো লাগছে এসে এখানে এরকম একটা অনুষ্ঠানের অংশ মানে হতে পেরে নিজেকে।
পৌর চেয়ারম্যান উত্তম কুণ্ডুর উদ্যোগে সর্বপ্রথম তারকেশ্বর পৌরসভা এরকম একটা অনুষ্ঠান জানতে পারলাম, কি বলবেন ওনার বিষয়ে?
হ্যাঁ, খুবই বলবো ধন্যবাদ জানাবো আর কি মানে এরকম একটা উদ্যোগ নিয়ে আর কি অনুষ্ঠান করার জন্যে। আর এবং চাইবো যে এই অনুষ্ঠান যেটা চালু হয়েছে সেটা যেন সারা মানে বছরই আর কি, মানে যতদিন আর কি তৃণমূল পরিচালিত পৌরসভা থাকে আর কি, ততদিন যেন এটা চলতে থাকে এরকম অনুষ্ঠান আর কি।
এই বিশেষ উদ্যোগের বিষয়ে উত্তম কুণ্ডু কি জানালেন দেখুন।
দেখুন, আমাদের নেত্রী মমতা ব্যানার্জি, মামাটি মানুষের সরকার, সবসময় মানুষের সাথে মানুষের পাশে থেকে আমরা বিভিন্ন সময় বিভিন্ন এক একটা প্রজেক্ট লঞ্চ করি। যেমন আমরা চেয়ারম্যানকে বলো একটা লঞ্চ করেছিলাম, জনতার দরবার করেছি, ঠিক সেরকমই গর্ভবতী মায়েদের জন্য আমরা কিছু স্বাস্থ্যকর খাদ্য এবং সামনে বর্ষা আসছে তার জন্য ডেঙ্গু জন্য আমরা মশারি প্রদান করলাম, যাতে আজকে গোটা তারকেশ্বরের যারা আমাদের স্বাস্থ্য দপ্তরের সঙ্গে যুক্ত আছে গর্ভবতী মায়েরা, তাদের প্রায় একশো পঞ্চান্ন ছাপ্পান্ন জন মানুষকে আমরা এইগুলো প্রদান করলাম।
এখানে জানতে পারলাম যে আপনার দশ মাসের যে মাইনে, সেই মাইনের টাকায় নাকি এই উদ্যোগ নিয়েছেন আপনি।
না, এটা দেখুন কোনো ব্যাপার নয়, আমরা এরকম করেই থাকি, বারো মাসই তো আমরা করে থাকি, এটা সকলেই জানে।
মানে চেয়ারম্যান প্লাস আপনার পৌরসভা দুজনের যৌথ উদ্যোগে নাকি?
হ্যাঁ, আমরা তারকেশ্বর পৌরসভা এবং চেয়ারম্যানের যৌথ উদ্যোগে আমরা এটা করতে পেরেছি।
আপনি কি নিজের
এটা কি কন্টিনিউ প্রসেসটা থাকবে?
অবশ্যই আমি যেটা চালু করি সেটা তো সবসময় থাকে। এই এটা আপনাদের আশীর্বাদে, আপনাদের সারা তারকেশ্বরের মানুষের আশীর্বাদে আগামী দিনে যতগুলো প্রোগ্রাম আমরা লঞ্চ করেছি সবটাই চালু থাকবে।
এছাড়াও আজকে যে আহ, আনুষ্ঠানিকভাবে যে মঞ্চে যেটা হলো সেটা কি পাড়ায় পাড়ায় বা আহ, ওয়ার্ডে ওয়ার্ডে কি এটা কর্মসূচি করার কোনো উদ্যোগ আছে?
না, এটা আমাদের স্বাস্থ্য দপ্তরকে আমরা জয়েন করে আমাদের যারা মেয়েরা আছে প্রত্যেকটা বাড়িতে আমাদের যারা দেখাতে আসে তাদের লিস্ট আমরা থাকে, আমরা সব বাড়ি বাড়িতে গিয়ে আমন্ত্রণটা করেছিলাম এবং টেলিফোনের মারফতে এবং লিস্ট করে আমাদের কাছে লিস্টটা পুরো আছে গর্ভবতী মায়েদের যে তারকেশ্বরে যতজন আছে।
পৌরসভার
এবং শুধু তাই নয়, তারকেশ্বরের বাইরে যারা আমাদের পাড়ার মেয়ে ছিল, দূর দূরান্তে বিয়ে হয়েছে, তাদেরকেও আমরা আমন্ত্রণ জানিয়ে এই কর্মসূচিটা করেছি।
মোট কতজনকে দেওয়া হলো আজকে, মানে কি কি ছিল আর কি?
একশো পঞ্চান্ন জন।
হ্যাঁ, একটা ঘি ছিল আড়াইশো, আর ছোলা ছিল আপনার পাঁচশো ছোলা ছিল, আমাদের সোয়াবিন ছিল, আমাদের হরলিক্স ছিল, আর কিশমিশ ছিল, খেজুর ছিল, আর আপনার হচ্ছে মশারি ছিল।
মূলত পুষ্টিগুণটা কি?
হ্যাঁ, পুষ্টিগুণ দিনে আগামী দিন আরও এটা ফলের ভেতরে আমি যাব।
এটা কি এক থেকে পনেরোটা ওয়ার্ডে?
হ্যাঁ, সম্পূর্ণ পনেরোটা ওয়ার্ডে, এক থেকে পনেরোটা, কোনো ওয়ার্ড নয়।
মশারি দেওয়া হলো কি ডেঙ্গু মোকাবিলার জন্য?
হ্যাঁ, ডেঙ্গু মোকাবিলার জন্য আমরা মশারিটা প্রদান করি।
হুগলি থেকে প্রদীপ বসু রিপোর্ট, চব্বিশ ঘন্টা লাইভ।
আমার এই তেলটি আগে দাদু তৈরি করতেন, তারপর আমার বাবা করতেন, তারপর আমি এখন করছি। এই তেলটি বাতরোগের দারুণ কাজ করে। হাঁটু ব্যথা, কোমর ব্যথা, ঘুটনো ব্যথা, ঘাড় ব্যথা, এই তেলটি আপনি ইস্তেমাল করে দেখুন, আপনার খুবই কাজে লাগবে। এই তেলটি ইউজ করুন, খুবই কার্যকর। আপনাকে ডেলিভারি করা যাবে ছটা পিস পাঁচশো টাকায়, খুবই লাভকার হবে এই তেলটি।